আমাদের আজকের পাত্রী হিন্দু ধর্মের। পাত্রীর বৈবাহিক অবস্থা নেভার ম্যারিড। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন বগুড়া গাইবান্ধার পাত্ররা বেশি প্রাধান্য পাবেন। পাত্রীর স্থায়ী এলাকা গাইবান্ধা এবং তিনি গাইবান্ধাতেই বড় হয়েছেন। বর্তমানে তিনি পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ আবারও চলে এসেছি নতুন একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। তবে আজকের প্রতিবেদনটি আমাদের হিন্দু ধর্মের পাত্রের জন্য, কারণ আমাদের আজকের পাত্রী হিন্দু ধর্মের। শুরুতেই জানিয়ে দিব আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one seven one five nine. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one seven one five nine. পাত্রীর নাম আরোহী সরকার। পাত্রীর বয়স বিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট। পাত্রী হিন্দু ধর্মের। পাত্রীর বৈবাহিক অবস্থা নেভার ম্যারিড। পাত্রীর education qualification S S C complete and H S C running. পাত্রীর বর্তমান এলাকা গাইবান্ধা। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। এবার জেনে নিব পাত্রীর পরিবারে কে কে আছেন। পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর একটি বড় ভাই রয়েছেন, তিনি ম্যারিড। পাত্রীর স্থায়ী এলাকা গাইবান্ধা এবং তিনি গাইবান্ধাতেই বড় হয়েছেন। বর্তমানে তিনি পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে দেখতে সুন্দর হতে হবে এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। তবে ফ্যামিলির দিক দিয়ে মধ্যবিত্ত ফ্যামিলি হলেও কোনো সমস্যা নেই। পাত্রের বয়স পঁচিশ থেকে আঠাশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট দশের মধ্যে হতে হবে। পাত্রের ধর্ম অবশ্যই হিন্দু ধর্ম হতে হবে। ম্যারিটাল স্ট্যাটাসের দিক দিয়ে পাত্রকে নেভার ম্যারিড হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এইচএসসি কমপ্লিট অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হবে। পেশার দিক দিয়ে পাত্রকে অবশ্যই সরকারি চাকরিজীবী অথবা বিজনেসম্যান হতে হবে। আমাদের আজকের পাত্রী ঘোরাঘুরি করতে ভীষণ পছন্দ করেন। সেই ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ঘোরাঘুরি করার মন মানসিকতা থাকতে হবে এবং ঘুরতে পছন্দ করেন এই রকম পাত্র হতে হবে। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন বগুড়া গাইবান্ধার পাত্ররা বেশি প্রাধান্য পাবেন এবং যারা সরকারি জবে কর্মরত রয়েছেন তাদেরকে বেশি অগ্রাধিকার দেয়া হবে। তো দর্শক, যারা হিন্দু পাত্র আছেন এবং যারা হিন্দু পাত্রীর সন্ধান করছেন তারা কিন্তু আমাদের আজকের পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। পাত্রীর সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সরাসরি কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।